হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্নার কর্তার জন্য রয়েছি। তো আপনাদের মাঝে অনেকদিন পর লাইভে আসলাম, মরিচ কাটতে আছি, সবাই যুক্ত হন। সময়ের অভাবের কারণে আপনাদের সাথে এটাই জীবন। ভাবছিলাম জীবনে অনেক আয় উন্নতি করব, যে অনেক ইউটিউব থেকে অনেক সাপোর্ট পাবো। আপনারা সাপোর্ট করতেছেন না আর আগাইতে পারতেছেন না, কি করব বলেন? তা আমার দুর্ভাগ্য না আপনারা আমাকে সাপোর্ট করতেছেন না, বুঝতে পারতেছি না। ঠিক আছে, এখন মনে করেন জীবন কাটছে জীবনের গতিতে, কিছু করার নেই, বাস্তবতা মেনে নিয়েছি। হতাশ হয়ে লাভ নাই জীবনে। জীবনে ভাবছিলাম যে জীবনটা মনে হয় সিনেমার মতন, হলিউড বলিউড সিনেমার মতন, ভবিষ্যৎ ফিউচার নিয়ে কোনো টেনশন ছিল না, কোনো প্যারা ছিল না। এখন পড়ালেখা, ফ্যামিলির টেনশন, ঠিক আছে, কেরিয়ার, সব টেনশন আমার মাথায়। কি বলবো? কই রান ভাই, মাছটা ভাই করেন, চুলো তো ডালেই করেন, রান্ধেন, মুই তো রান্ধান তাই না, তুমি সাইজে সাবা সাবা
বেড়া, তুই যা রান্ধবি মুই এই খাবো, তুই রান্ধতে পারবো না কর। এই ডাইলের ভিতরে কিচ্ছু হয় নাই।
দেন, গোড়া মোটা দেন।
গোটা তো গোটা ফুটেই নেই ডাইল।
বাস্তবতা মানে নেওয়া ছাড়া কিছু করার নাই গাইস, জীবনটা এরকম।
পিঠে ওকে পাল্টে গেলাম এককালে।
এবার লাইভে আছি।
তুই ক্যামেরা অন করিয়া এবারে কিরা
তো আপনারা কি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন।
ওরে বাবা রে বাবা,
এখন মনে করেন
লাইভ চলে আমার ডাইল ডাল ভালো তুই বুদ্ধি।
জীবনটা এবার এরকমেরই, ভাবছি প্রবাসী আছি,
হ্যাঁ প্রবাসী।
প্রবাসীর মতন জীবন কাটাচ্ছি, জীবন চলছে জীবনের গতিতে, আমি চলছি আমার ভাবনায়।
তো অনেকদিন পর আপনাদের মধ্যে লাইভে চলে আসলাম। তো টমেটো কাটা দেখাম আজকে কিভাবে টমেটো কাটতে হয়।
ওই দেখা না তো ক্যামেরা ই করে
এই টমেটো লইবেন, পিস পিস করে কাটবেন।
আবার কেটা? হ্যালো হ্যালো,
তো রান্না বান্না চলতেছে ওরা দূরা।
সকাল হয় না, এগারোটা বাজে এখন।
আহ সেই টেস্ট। যখন গ্রামে ছিলাম টমেটোর সিজনে নদীতে নাম নাইতাম আর টমেটো খাইতাম, ডুব দিতাম একটা টমেটো খাইতাম। এখন কোথায় গ্রাম কোথায় আমি, নিজের জীবনে কোনো তাল ঠিকানা নাই। বয়স হচ্ছে, নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে, নতুন নতুন সমস্যার সম্মুখীন হচ্ছি। ঠিক আছে,
ভিডিও কল না। হ্যাঁ
ঠিক আছে, এটাই জীবন। বাস্তবতা মানিয়ে নেওয়ার কিছু উপায় নেই। আপনারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক দিয়ে দেন। তো অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। এই ডাল রান্না চলতেছে এখান থেকে, এই ডাল রান্না চলতেছে, এই ভাত, এইটা আর এই। কিছু করার নাই রে ভাই, কিছু পেতে হলে কিছু দিতে হয়। ভাবছিলাম জীবনটা অনেক সহজ, দিন যাচ্ছে এত জীবন কঠিন হচ্ছে। তো মানে বাস্তবতা, কিছু করার নেই। ওই দাদু বোধহয় গেছে, ওটা হালাই দেন। এখন রসুন যেমন তো না যে মানুষ দেখে না, মানুষ দেখে তো।
কয়জনে? একজনে। এটা কেডা?
ও বাবা, ওজন খাচ্ছি।
কেডা তানভীর?
তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন।
তোমার ভাই লাইভ, তোমার ভাই লাইভ করে দেখো। এ ভাই দিয়ে গেছে।
কত মানুষ আইবে, কত মানুষ যাইবে, এটাই তো। এতে কত পঞ্চাশ জন হলো, কত না দশ জন হলো, এমনি তো লাইভে এমনি তো লাইভে যাইবে। অনেকদিন পর ভিডিও ফটো ছাড়িনি, একটা চ্যানেল রিস্ক কমে গেছে না
কে
ভাই ব্রাদার, জীবনটা তেজপাতা। আরে কইলাম ভাই ময়লাটা হালাই দিয়েতে ডাস্টবিনে, কোনো হুকুম নাই। মানুষ নিজেকে নিজে কি যে মনে করে জানি না। হুম, আপনারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক দিয়ে দেন।
স্টোর গিফট করতে গো।
আমি জানি আমি সাপ্লি ভিডিও বানাই, আমার ভিডিওর মধ্যে কোনো কন্টেন্ট নাই,
জানলে আমার ভাই, আমার ভাই, আমার ভাই জানলে এর লগে আবার ভিডিও করতেছে, লাইভ ভিডিও একজন আইছে।
কন্টেন্ট নাই, তারপরও আপনারা যে দেখতেছেন সে সেটা আমার সৌভাগ্য। আপনারা আমাকে সাপোর্ট করে দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছেন একটা চ্যানেলে, একটা চ্যানেলে পাঁচ হাজার, যেটা রানিং আছে সেটাই পাঁচ হাজার আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্টে আমি সন্তুষ্ট। আপনারা আরটুকু সাপোর্ট করলে আমার ভালো হতো। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এই চাকরি করা লাগবে না, ঠিক আছে? আপনারাই পারেন।
ভাই তুই লাইভ কর, ওই এসে দিক কথা কই। হ্যাঁ
না কথা আমি কম হয় না, আমি কথা কম, আমি কি শুনি কথা?
কত কিছু দেওয়াই প্রথম দেওয়া নাই নাকি?
প্রথম এক কাছে নয়।
হম
তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। সবাই আসছেন যাচ্ছেন, কেউ কথা বলছেন না। একটা টমেটো খেয়ে যান খিদে লাগলে। জাস্ট কিডিং গাইস, মজা করলাম। কোথায় কেউ আসেন না? কমেন্ট টমেন্ট করেন ভাই, কমেন্ট টমেন্ট পড়ি, ভালো লাগে কমেন্ট টমেন্ট না করলে। আপনারা আসেন যান চলে যান, কোনো কথা নাই কথা নাই, লাইক নাই।
আর দিস নে রোল।
বাগারের সময় লাগবে না, এগুলো কাটতেছি।
হয় হে হালে কথা কথা কইতে কইতে খালি ই থাকে। সৌরভের লয়ে যায়, সৌরভ লাইক করে।
সৌরভ তো লাইভ কথা হইতেছে, আমরাও লাইভ করতে আছে।
এরম করে এরম করে এরম করে হয়ে গেছে গেল দাঁড়ে।
হ্যাঁ দেখছেন তো, সম্মুখীন হয়েছেন প্রথম না? হ্যাঁ অ্যাঙ্গেল অ্যাঙ্গেল তখন বাদ দিতেছে, আগে যে অ্যাঙ্গেল করতে মনে হচ্ছে ধরে মারলে পাশে অ্যাঙ্গেল আর
এ খান খান আপনি খান। হ্যাঁ এ পরে মুখ দিয়া
এটা কি আসলো? চেকি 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 চেকি, ঘুমাও ঘুমাও ঘুমাও। জীবন নামের প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া সাইরা যাইও না বন্ধু মায়া লাগাইয়া,
সাইকেল হয়েছে কেন? তিনটা লো তিনটা
সাইরা যায় না। ভাই গানগুলো কি ভালো লাগে না? লাইক দিয়ে দেন, সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করেন। আপনারা হয়তো যান গিয়ে আসেন যান, কারণ কি বুঝলাম না কিছু।
ল্যাংড়াই নাচ আইবে দেখি এনে তো তালটা দেখতে হবে।
ভাইয়া আপনারা লাইক দিয়ে দেন, লাইক দিতে তো টাকা পয়সা লাগে না রে ভাই, লাইক দিতে কিপটেমি করেন কেন? হুম মাশাল্লাহ মাশাল্লাহ ভিউ হয়। আপনাদের ভিউ দেখে আমার চোখে কান্না আসতে পড়ছে, ঠিক আছে? কেন জানি চোখ থেকে কান্না এসে পড়তেছে, জানি না। আপনারা আমাকে এত ভালোবাসেন যে আমার চোখে কান্না এসে পড়ছে।
আসলেই
তোর মা আর একদিন যদি কয় না যে মোর জুতা নাই, সেদিন দেখবি না জুতা দিছে।
জীবন নামের প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সাইরা যায় না বন্ধু মায়া লাগাইয়া।
আর তোর চুলের অবস্থা এরকম কেন? পটল পাওয়া যায়।
এই ডাইলের পানটা নিয়ে যায় দেখেন দি।
I high কিছুই
সাইরা যায় না বন্ধু মায়া লাগাইয়া।
জীবন খাতায় পেন কলম থেকে দাগ দাগাইয়া। শালিকা এই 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 কয়দিনে কয়টা পারে পিডিএম করে শয়তানের বাচ্চা।
স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক দিয়ে দেন।
আচ্ছা নিজে শান্তি ক্যাম্পাস নিজে ঘুমাইতে পারে শান্তিতে,
দেখছেন কাইন্দে দিছি আপনাদের সাথে কথা বলতে বলতে, আপনারা লাইক দেন না, তারপরে
নিজের স্বার্থের মানেই তো করে। হ্যাঁ পোলা গেছে বড় ইয়া পোলা বলে এক লাখ লাখ শেষের কথা কয়, তা পোলার ক্যাম্পাস লাগে?
আপনারা লাইক দেন না আপনারা। তোলা বড় হয়ে গেছে বাপের মতন।
হ্যাঁ খাইলে হয় কি ঠান্ডা
আপনারা লাইক দেন না, সাবস্ক্রাইব করেন না।
ক্যাম্পাস ক্যাম্পাস পড়াইয়া তো পোলা তো মুখ দিয়ে আটকাই রাখতে পারো না, ঠান্ডা তো আটকাই রাখতে পারো না, ঠান্ডা তো ঠিকই লাগে।
আমাদের প্রাণ প্রিয় শরীফ ভাই এসে পড়ছে আমাদের মাঝে।
লাইক করতেছে ভাই অনেকে, হাজার
হাই গাইস, ভালো আছো আপনারা নাকি?
আমি এত কান্না করতেছি, তারপর একজন লাইক দেয় না ভাই।
ভালো আছো আপনারা? কি মাছ নিয়েছে? মাছ আমার ভালো লাগে না।
তো একজন এসে পড়েছে আমাদের মাঝে, দেখি কমেন্ট টমেন্ট করে কিনা, লাইক টেক করে দেন দাব দাব।
টমেটো আনছো, টমেটো ভালো খাই।
কি কম আমি shortcut.
কয় কি তুমি তো দিতে দেবেন না?
হাই গাইস, টমেটো খাইতেছে, খুব মজা।
খুব মজা, খুব স্বাদ, প্রাণ লাগছি, খুব খাচ্ছি, চোখ দিয়ে পানি পড়ছে কি করে জানেন শরীফ ভাই?
তাহলে ভালো, যাদের যাদের চোখ কাটতে হয় না তাদের চোখের কোনো সমস্যা না।
লাইক দেয় না, সবাই লাইক দেয় না, কান্দে দিছি। এ বেটা কান্দি নাই, পেঁয়াজ লই শয়তানি করতেছি, আমি একটু মজা করলাম।
এই তো কাজে কি করছে এটা একেবারে, হ্যাঁ ভাইরাল, পুরা মিডিয়া জগৎ ভাইরাল।
এই ভাই
সেটা না কেনা
ও আমার শরীফ ভাই সামনে কেনা
ছাড়ি না, এমনি ভিডিও করে
কি কি
শরীফ ভাই আমার কি করবেন?
বাইরে পয়সা লাগাইছে তো বাস কিনাই না, লুঙ্গি ঠিক নেই রে,
ভিডিওটা কি করতে ভাবি?
বাড়ি নেই, বা ভাবে বাড়ি নাই, বাপের বাড়ি।
ছাড়েন শরীফ ভাই, আপনার আইডি ছাড়েন এইতে, আমি ইউটিউব চ্যানেল ছাড়েন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তাই এই ভিডিওতে আমার মানে রাখি দিতে দেয়নি।
হ্যাঁ ঠিক আছে, মধ্যবিত্ত তো তাই কাম করে খাইতে হয়।
আপনার ভিডিও মানে ভাইরাল হয়ে যায় তাই না শরীফ ভাই? আমার পেজের ভিডিও বানাই মনে করেন এই ভিডিও বানাই ভাইরাল হয়ে যেতে পারেন।
আমার টাকা দরকার রে ভাই, অনেক টাকা দিয়ে একটা টাকা পয়সা না
প্রাণ লাগছি, খুব খাচ্ছি, প্রাণ পাচ্ছি।
লাস্ট মিনিটে এসে পড়লাম, তা আর পাইতেছে কিনা?
রানে ভালো না,
রানে বলা আনা বলা কি করবেন ভাই কোন?
বড় হয়ে গেছে।
রান ভাই বলা আব্বা বলা শরীফ ভাই
হ্যাঁ পাও ভাইয়া।
ভাইয়া ভাইয়া
হ্যাঁ গরম আছে।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া।
আর দুটো কথা বলে না, নিজে চলতে পারি না। ক্যাম্পাস লাই বলতেছি,
ক্যাম্পাস বাবু নাই দেখা দিন এক্সপোর্ট কালেকশন।
ক্যাম্পাস ক্যাম্পাস করে আর কোন
मैं करूँ तो साला कैरेक्टर ढीला है। ধরেন খাইলাম আসলে কি জানেন রান ভাই, ভাই এমনি অফিস খাই মনে করেন কিছু না করলেও কামায়, কিন্তু ভিও খাই।
কাম যেটা ঢোকান এটা আপনি যাবেন, থাকলেও ঢোকেন না থাকলেও।
তারপর একটা ইয়ে আছে বোঝেন নাই, আল্লাহ একটা রহমত দান করে। হ্যাঁ অফিস বোঝেন নাই,
বাত হয়েছে।
গর্দান গর্দান।
এরা ভাতটা ঘর দিয়ে লই।
এই রান ভাই আমার কাম শেষ, কথা মোটা দিচ্ছে, আপনার কাম শুরু।
কিসের কাম শেষ? তুই হরা কই?
ধরা ধরা ওই ধরা ওখান
তোর কাম শেষ কই যাও তুই?
গোসল করলাম।
গোসল করে যাবি, তুই গোসল করার সময় আমার।
তো গাইস এখন আমার রান্না বান্না দেখছেন, এখন আমার গোসল দেখবেন। গোসল দেখ না, আচ্ছা এটা মনে করেন একটা জাস্ট কিডিং গাইস, মজা করলাম আপনাদের মাঝে। তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে লাইভটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।